নলকূপের পাইপ বসাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো তিনজনের। নলকূপের পাইপ বসাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো তিনজনের। ঘটনাটি ঘটেছে শীতলকুচি ব্লকের পশ্চিম শীতলকুচি গ্রামের ষোলো চালা এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন, জমি সেচের পাইপ বসাতে গিয়ে উপরে থাকা হাই ভোল্টেজ তারের সংস্পর্শে এসে দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে ঝলসে যায় তিনজনই। খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ও স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছয়। তাদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠালে তিনজনকেই মৃত ঘোষণা করে চিকিৎসক। পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
যে এগারো হাজার তারের পাশে শ্যালো বসার কারণে যে বিদ্যুতের সঙ্গে যে পাইপ, লোহার পাইপের যোগাযোগ হওয়ার কারণে আজকে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়।
কতজন মারা গেছে?
ওখানে তিনজন মারা গেছে।
উম, তারা সবাই কি কাজে ছিল ওখানে?
সবাই দুজন শ্যালো বসা পাইপ পোতানো অবস্থায় ছিল, একজন দাঁড়িয়ে ছিল, ওনাকে বাঁচাইতে যেয়ে ওনারও মৃত্যু হয়।
আরো দুইজন এখন কোন অবস্থায় আছে তারা?
এখন অবস্থা খুব, ওখানকার অবস্থা এখন হাসপাতালে আছে এখান থেকে।
মানে এখন তারা হাসপাতালে আছে?
ঘটনা এসে দেখেছি তিনজন তিনজন মরে- মারা গেল।
এইদিকে হ্যাঁ, কি কি করতেছিল এরা এখানে?
আমি দূর থেকে দেখতেছিলাম, পাইপ মনে করো উপরে উঠা দিছে, খাল খোড়া হয়ে গেছে, ওই পাইপ পাইপ লাগিয়ে গেছে যে ওই যে কারেন্টের তারত তারত লাগিয়ে দিয়েছে, দুইজন ফাঁসি গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে আর একজন আসলো, ওই কাঁচা বাঁশ দিয়ে ডাঙাইছে, ডাঙের যায় ওই ফাঁসি দিয়ে ওই পড়ে গেছে। পরে আমার ওখানকার হ্যান্ডেল ফেলাইলাম, ওটাকার হ্যান্ডেল ফেলাই তো কাম নাই, এটা তো ডাইরেক্ট লাইন চোদ্দ হাজার ভোল্টে, এগারো এগারো হাজার।
যারা আহ, মারা গেল তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি শীতল, একজনকার বাড়ি ঘুঘুরের ডাঙা, দুইজনের বাড়ি।
নাম জানো?
Bureau report, P B News.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.